সে বহু বছর আগের কথা, গভীর এক ঘন জঙ্গলে একটি গাছের কুটুরে বসবাস করত এক হাঁস ও এক মোরগ। ছোটবেলা থেকেই তারা একসাথে বড় হয়েছে, তাই তারা দুজন খুব ভালো বন্ধু ছিল। হাঁসটির নাম ছিল হাসি আর মোরগটির নাম ছিল মলি।
কি হলো হাসি, আজ দেখছি তুই বসে আছিস, খাবারের সন্ধানে যাবি না?
না রে মলি, আজ আমি যেতে পারবো না।
কেন, কি হয়েছে? তোর শরীর টরীর খারাপ হলো নাকি?
না রে, তেমন কোনো ব্যাপার নয়, তবে গতকাল পায়ে একটু ব্যথা পেয়েছিলাম, তাই একটু ব্যথা করছে। তুই এইসব নিয়ে চিন্তা করিস না, সামান্য ব্যথা ঠিক হয়ে যাবে।
কিন্তু তোকে এভাবে একা ফেলে যাই কিভাবে বল?
না না, তোকে এইসব নিয়ে তো ভাবতে হবে না, তুই একাই যা, কিন্তু তাড়াতাড়ি ফিরে আসিস।
ঠিক আছে, সাবধানে থাকিস তুই, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। অনেক তো খাওয়া হলো, এবার ফিরে যেতে হবে। ওদিকে হাসিটা জানি না খেয়ে একা একা কি করছে, ও নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছে।
এই তো সুযোগ, আজ দেখছি মলি একা, হাসিটাও সাথে নেই দেখছি, এটাই মোক্ষম সুযোগ।
যাই, যাওয়ার সময় হাসির জন্য কয়েকটা শামুক কুড়িয়ে নিয়ে যাব। নিশ্চয় সারাদিন থেকে হাসির পেটে কোনো দানা পানি পড়েনি।
আরে মলি যে, কেমন আছো? আজ হাসিকে যে তোমার সাথে দেখছি না, দুজনের মধ্যে ঝগড়া হয়েছে বুঝি?
তুমি তুমি আবার এসেছো? আবার আমাকে খাওয়ার জন্য পথ আটকেছো? রাজামশাই সিংহ যদি জানতে পারেন তাহলে এবার কিন্তু তোমাকে তিনি ক্ষমা করবেন না।
আরে না না, তুমি রেগে যাচ্ছ কেন? আমি তোমাকে খাওয়ার জন্য আসিনি, দেখলাম হাসি তোমার সাথে নেই, তাই ভাবলাম জিজ্ঞেস করে নেই। আর সেদিনের পর থেকে আমি সবার বন্ধু হয়ে গেছি, তুমি আমাকে বন্ধু ভাবতে পারো।
সবাইকে বন্ধু ভাবা যায় না, বন্ধু হতে হলে আগে বিশ্বাস অর্জন করতে হয়।
আমাকেও দেখছি তাই করতে হবে, এখানে ওকে খাওয়া যাবে না, আশেপাশে হয়তো অন্যান্য প্রাণী বা ওই সিংহটা থাকতে পারে।
কি ফন্দি আঁটছো শিয়াল পণ্ডিত, আমাকে তুমি যেতে দাও।
না না, তেমন কিছু না, তেমন কিছু না, যাবে তো অবশ্যই। আচ্ছা, হাসিকে যে দেখছি না।
হাসি পায়ে ব্যথা পেয়েছে, তাই আজ সে বের হতে পারেনি।
ও, হাসি পায়ে ব্যথা পেয়েছে বুঝি? হায় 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 হায়, ওর জন্য আমার ভীষণই কষ্ট হচ্ছে। মলি, তুমি আমাকে তোমার বন্ধু ভাবতে পারো, আমি আর আগে দুষ্ট শিয়াল নয়। যাও তাড়াতাড়ি তুমি হাসির কাছে ফিরে যাও, নিশ্চয়ই ও তোমার জন্য চিন্তা করছে।
হাসি, তোমার পায়ের ব্যথাটা এখন কেমন?
না মলি, পায়ের ব্যথাটা কমেছে বলে একদমই মনে হচ্ছে না।
জানিস হাসি, আজ সেই দুষ্টু শিয়ালের সাথে দেখা হয়েছিল।
বলিস কি মলি, তোকে ওই দুষ্টু শিয়ালটা আক্রমণ করেনি তো?
না হাসি, মনে হয় শিয়ালটা এখন ভালো হয়ে গেছে। সে আজ আমাকে বন্ধু বলে ডেকেছে, আর জানিস ও আমাকে আজ আক্রমণ করে।
সাবধান মলি, তুই ভুল করেও দুষ্টু শিয়ালের কথায় মন গলাস না। আর তোকে একা একা জঙ্গলের ভিতর খাবারে খুঁজে যাওয়া নিরাপদ নয়।
হাসি, তুই অযথা চিন্তা করছিস, এইসব নিয়ে ভাবিস না তো। আর শিয়ালটা যদি আগের মতো থাকতো তাহলে তো সে আজই আমাকে আক্রমণ করে খেয়ে নিত।
মলি, দুষ্টুজনের মিষ্টি কথা একদিনেই তাকে বন্ধু ভাবা যায় না। আমি তোকে আবারও বলছি, ওই দুষ্টু শিয়াল থেকে সাবধান।
হাসি, তোর পায়ের ব্যথাটা কি কমেছে?
না রে মলি, আজ পায়ের ব্যথাটা আরো বেশি বলে মনে হচ্ছে।
তাহলে তো আজও তুই বের হতে পারবি না। ঠিক আছে, আমি যাচ্ছি, আর ফেরার পথে তোর পায়ের ব্যথা সারানোর জন্য জড়িবুটি খুঁজে নিয়ে আসবো।
আচ্ছা যা তাহলে, তবে ওই দুষ্টু শিয়াল থেকে সাবধানে থাকিস।
অনেকক্ষণ তো খাওয়া হলো, এবার ফিরে যেতে হবে। যাওয়ার আগে হাসির জন্য জড়িবুটি খুঁজে নিয়ে যেতে হবে, কিন্তু ব্যথা সারানো জড়িবুটি আমি কোথায় খুঁজে পাবো?
এসব নিয়ে তুমি চিন্তা করো না মলি, এইসবের জন্য তো আমি আছি।
তবে আমি তোমাকে এখনো বন্ধু ভাবিনি।
ভাবনি তাতে কি হয়েছে, ভাববে সময় তো আর চলে যাচ্ছে না। তবে আমি কিন্তু তোমাদেরকে সব সময় চোখে চোখে রাখবো।
চোখে চোখে রাখবে মানে?
মানে তোমরা চাও বা না চাও আমি কিন্তু তোমাদেরকে সাহায্য করব। বিপদে সাহায্য করাই তো প্রকৃত বন্ধুর কাজ।
না না, তোমার কোনো সাহায্যের আমাদের প্রয়োজন নেই।
না বললে কি হয়? এই যে দেখো হাসিটা পায়ের ব্যথায় কি কষ্টটা না পাচ্ছে, ওর জন্য জড়িবটি করছো তো? আমি জানি ব্যথা সারানো জড়িবটি কোথায় আছে, আমার সাথে চলো, আমি তোমাকে জায়গাটা দেখিয়ে দেবো। যতই বলো বন্ধুর বিপদে বন্ধুই তো সাহায্য করবে, তাই না?
তুমি সত্যি বলছো তো? কোনো কুমতলব নেই তো তোমার?
আরে না না মলি, তুমি আমাকে একবার বিশ্বাস করে দেখো, আমি সত্যিই ভালো হয়ে গেছি।
কি হলো হাসি বন্ধু, তুমি এখানে একা একা বসে আছো যে? কি আর করব বন্ধু মৌমাছি, আজ দুদিন হলো পায়ে আঘাত পেয়েছি। ও, সেই জন্যই বুঝি এখানে একা একা বসে আছো। তা মলিকে যে দেখছি না। ও বুঝেছি, ও নিশ্চয়ই খাবারের খোঁজে বের হয়েছে মনে হয়। হ্যাঁ, একা একাই বের হয়েছে। ওকে নিয়ে আমার ভীষণ দুশ্চিন্তা হয়। আমার পাটা যদি ভালো হয়ে যেত তাহলে আমরা দুজনে একসাথে খাবারে খুঁজে বের হতাম। ভাই মৌমাছি, তুমি কি আমাকে একটা সাহায্য করতে পারো? বলো হাসি বন্ধু, আমাকে কি করতে হবে? মলি জঙ্গলের ভিতর একা একা খাবার খুঁজে বের হয়েছে। জঙ্গলের একটা দুষ্টু শিয়াল আমার আর মলির উপর নজর রাখছে। সুযোগ পেলেই আমাদের উপর আক্রমণ করবে। তাই তুমি মলির উপর একটু নজর রাখতে তাহলে খুব উপকার হতো। সেটা নিয়ে তুমি কিন্তু চিন্তা করো না হাসি বন্ধু, আমি এক্ষুনি যাচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কথা, ওই পাজি শিয়ালটাকে যদি তুমি মলির আশেপাশে দেখতে পাও তাহলে তুমি তাড়াতাড়ি করে গিয়ে মহারাজের গুফাতে সংবাদটা দিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে বন্ধু।
শোনো মলি, এখান থেকে কিছু দূরে গিয়ে একটা ছোট্ট ঝোপের ভিতর ওই ব্যথা সারানো জড়িবটির গাছটা পাওয়া যাবে। তুমি আমার সাথে চলো, আমি তোমাকে জায়গাটা দেখিয়ে দেব।
কিন্তু
আর কোনো কিন্তু নয়, তুমি কি চাও না হাসি ভালো হয়ে যাক?
হ্যাঁ, অবশ্যই চাই।
তাহলে আর দেরি করছো কেন, চলো আমার সাথে।
শিয়ালটা দেখছি মলিকে বোকা বানিয়ে নিয়ে যাচ্ছে। যাই তাড়াতাড়ি মহারাজকে গিয়ে খবরটা দিয়ে আসি। মহারাজ, মহারাজ, এইমাত্র দেখে এলাম জঙ্গলের পাজি শিয়ালটা মলিকে বোকা বানিয়ে জঙ্গলের নির্জনতা যেদিকে বেশি সেদিকে নিয়ে যাচ্ছে।
কি, ওই শয়তান শিয়ালটা বুঝি সেদিন শিক্ষা হয়নি, আবার মলিও হাসির দিকে নজর দিয়েছে। আজ ওকে এমন শিক্ষা দেব ও ভুলেও মলিও হাসির দিকে চোখ তুলে তাকাতে পারবে না। আমাকে তাড়াতাড়ি সেখানে নিয়ে চল।
তুমি আমাকে কোথায় নিয়ে এলে? ব্যথা সারানো জড়িবটি গাছগুলো কোথায়?
হা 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 হা, আরে বোকা মলি, আমি তো তোকে এখানে বোকা বানিয়ে নিয়ে এসেছি, তোকে খাবো বলে। হা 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 হা।
মিথ্যাবাদী, ধোঁকাবাজ, তাহলে তোর এই মতলব ছিল। সিংহ মহারাজ যদি জানতে পারেন তাহলে তোর হাড়গোড় আস্ত রাখবেন না।
আরে সিংহ কেন, এই বনের একটা কাক পক্ষীও টের পাবে না। শয়তান, মিথ্যাবাদী, প্রতারক, এটা তোর ভুল ধারণা। আমি বেঁচে থাকতে তুই মলির কোনো ক্ষতি করতে পারবে না। এই মরেছে না মানে, এই মহারাজ আপনি এখানে কোথা থেকে এলেন? ইয়ে আমি মলিকে জড়িবটি গাছের সন্ধান দিতে জন্য এ মানে এখানে নিয়ে এসেছি।
না মহারাজ, ওই শয়তানটা আমাকে খাবার জন্য মিথ্যে বলে এখানে নিয়ে এসেছে।
আজ তোকে আমি এমন শিক্ষা দেব যাতে তুই ভুল করেও এই জঙ্গলে কোনো পশু পাখির দিকে চোখ তুলে না তাকাতে পারিস পিকু।
আজ্ঞে মহারাজ, আমি তৈরি আছি, বলুন কি করব?
তাহলে আর দেরি করছিস কেন?
আবারও আপনাকে অনেক অনেক ধন্যবাদ মহারাজ। আজ যদি আপনি না থাকতেন তাহলে কি যে হতো। আমি কতবার ওকে পই পই করে বারণ করে বলেছি যে ওই পাজি শিয়ালের কথা শুনিস নে।
যা হওয়ার তা তো হয়েই গেছে, আর কোনোদিন যাকে তাকে বন্ধু বলে বিশ্বাস করিস না। মনে রাখিস, যে প্রকৃত বন্ধু সে কখনোই বিশ্বাসঘাতকতা করবে না। তাই কাউকে বন্ধু ভাবার আগে তার সম্পর্কে ভালো করে জেনে বুঝে তারপর বন্ধুত্ব করবি।